প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি জীবন জীবিকা বইয়ের সাতাশ পেজের এই দলগত কাজের সমাধান নিয়ে হাজির হয়েছি। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা এক নজরে এই সমাধানটি দেখে নেই। সাতাশ পেজ দলগত কাজ, দক্ষ হয়ে ওঠার পথ পরিক্রমা। সানজিদা বিজ্ঞানী হয়ে ওঠার জন্য কি কি প্রস্তুতি নিয়েছিল এবং কি ধরনের শিক্ষাগত ডিগ্রি তাকে অর্জন করতে হয়েছে, প্রশিক্ষণ ও গবেষণার জন্য সে কোন কোন প্রতিষ্ঠানের দ্বারস্থ হয়েছে তা দলগত আলোচনার মাধ্যমে খুঁজে বের করো। তাহলে দেখো, সানজিদা গ্রামের অধিকাংশ মানুষের কৃষক ছিল। তারা ঐতিহ্যগত চাষাবাদ কৌশল নির্ভর ছিল, যা বর্তমানে জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবেলায় যথেষ্ট ছিল না। ফলে গত কয়েক বছর তাদের ফসল ভালো হয়নি। বিষয়টি সানজিদাকে বেশ ভাবায়। কৃষকরা যদি বৈজ্ঞানিক উপায়ে চাষাবাদ করতেন তাহলে তারা এত দুর্ভোগে পড়ত না। একদিন সানজিদা স্কুলের শিক্ষকের কাছে জানতে চায় কৃষি বিজ্ঞানী কি করেন, কিভাবে কৃষি বিজ্ঞানী হওয়া যায়। শিক্ষক সানজিদাকে কৃষি বিজ্ঞানীর কাজ ও কিভাবে বিজ্ঞানী হওয়া যায় তা বুঝিয়ে বলেন। শিক্ষকের কথা শুনে সানজিদা বুঝতে পারেন সে গ্রামের কৃষকদের সাহায্য করা, ফসলের উন্নতি করার স্বপ্ন পূরণ করতে হলে তাকে কৃষিবিদ হতে হবে। সানজিদা তার বাবা মায়ের সাথে তার ভবিষ্যৎ পরিকল্পনা শেয়ার করে। তার বাবা মা তাকে উৎসাহ দেন। তারপরে সানজিদা কৃষি সংক্রান্ত বিভিন্ন তথ্য জানার জন্য নানা উৎস থেকে তথ্য সংগ্রহ করেন। কলেজে পাঠ শেষ করে কৃষি বিশ্ববিদ্যালয়ের মৃত্তিকা বিজ্ঞান, উদ্ভিদ শরীরবিদ্যা, শস্য ব্যবস্থাপনা, কৃষি সংক্রান্ত বিভিন্ন বিষয়ে পড়াশোনা করে। উচ্চশিক্ষা কোর্স সমাপ্ত করে কৃষি বিষয়ক আরও জ্ঞান অর্জন ও গবেষণার জন্য একটি নামকরা বিদেশি কৃষি বিশ্ববিদ্যালয় স্কলারশিপের মাধ্যমে ভর্তি হয়। সেখানে হাতে কলমে মাটি, ফলস, ফসল ও বীজের উৎপাদন সংক্রান্ত গবেষণা করেন। এই গবেষণার মাধ্যমে কৃষিক্ষেত্রে সে অনেক অভিজ্ঞতা অর্জন করে। এরপরে দেশে ফিরে সানজিদা আরও গবেষণার পরিকল্পনা করেন। সে লক্ষ্যে সানজিদা কৃষি বিদ্যালয়ের সহায়তায় টেকসই কৃষিতে আধুনিক প্রযুক্তির মাধ্যমে অর্গানিক পদ্ধতিতে ব্যবহার সংক্রান্ত গবেষণা পরিচালনা করেন। বিভিন্ন সম্মেলনে তার প্রাপ্ত ফলাফল উপস্থাপনা করেন। এভাবে সানজিদা কৃষি বিজ্ঞানী হয়ে ওঠেন। এই ছিল তোমাদের পুরো সমাধান। তাহলে তোমরা এটি তোমাদের খাতায় অবশ্যই লিখে নিবে। আজকের ভিডিওটি আর কথা না বাড়িয়ে এখানেই শেষ করছি।